সুপ্রিয় চাকরি প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম। আজকের মডেল টেস্ট হলো মডেল টেষ্ট তিন, বিষয় কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম সম্পর্কে বিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর উনিশশো নিরানব্বই সালে। কাজী নজরুল ইসলামের জন্ম কোথায়? উত্তর চুরুলিয়া। কাজী নজরুল ইসলামের পিতার নাম কি? উত্তর কাজী ফকির আহমদ। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? উত্তর অগ্নিবীণা। বিদ্রোহী কবিতার রচয়িতা কে? উত্তর কাজী নজরুল ইসলাম। নজরুলের স্ত্রীর নাম কি? উত্তর প্রমীলা দেবী। নজরুল কোন নামে পরিচিতি? উত্তর বিদ্রোহী কবি। নজরুল কোন যুদ্ধে অংশগ্রহণ করেন? প্রথম বিশ্বযুদ্ধ। নজরুলের বিখ্যাত উপন্যাস কোনটি? উত্তর বাঁধনহারা। নজরুল কোন পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর নবযুগ। নজরুলকে বাংলাদেশে আনা হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালে। কাজী নজরুল কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর উনিশশো ছিয়াত্তর সালে। নজরুলকে জাতীয় কবি ঘোষণা করা হয় কোন দেশে? উত্তর বাংলাদেশে। নজরুলের সঙ্গীতকে কি বলা হয়? উত্তর নজরুল গীতি। নজরুলের কবিতায় প্রধান প্রধান বৈশিষ্ট্য কি? দেশপ্রেম ও বিদ্রোহ। নজরুলের কুহেলিকা কোন ধরনের রচনা? উত্তর উপন্যাস। কত সালে নজরুল বাকশক্তি হারান? উত্তর উনিশশো বিয়াল্লিশ সালে। আগমনী কোন ধরনের রচনা? উত্তর কবিতা। নজরুল কোন ধর্মের সাম্প্রতিক প্রতীক হিসেবে পরিচিত? উত্তর হিন্দু মুসলিম মিলন। বাংলাদেশে নজরুলকে আনার উদ্যোগ নেন কে? উত্তর শেখ মুজিবুর রহমান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।